এই যে হ্যাঁ, তোমাদেরকেই বলছি, শুনে যাও। এবার ভালো হয়েছে তো? এবার ভালো হয়েছে? মন, প্রাণ, আত্মা সব ঠান্ডা হয়েছে তো? নাকি হয়নি এখনো? না হলে আমাকে বলতে পারো। খুব তো বলেছিলে, উফ কি রোদ দে, কি রোদ দে, উফ কি রোদ দে, বৃষ্টি হচ্ছে না কেন, বৃষ্টি হচ্ছে না। এবার বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে? এবার ভালো লাগছে? মন প্রাণ ঠান্ডা হয়েছে? এবার যে বৃষ্টি এসেছে, দুর্গা মা আমাকে ফোন করে বলেছিল, কাল রাত্রে 12টার সময় আমাকে দুর্গা মা ফোন করেছে, বলছে যে এবার পুজোতে নাকি প্রচুর বৃষ্টি হবে। কারণ আমরা বৃষ্টি চাইছি, কারণ আমরা তো রোদ পছন্দ করছি না, আমরা বৃষ্টি চাচ্ছি। আর মনে মনে চাইছিলাম যে রোদ, যখন অনেক রোদ দিয়েছিল তখন সবাই বলেছিল, উফ রোদ দেয় না কেন, রোদ দেয় না কেন, রোদ দেয় না কেন। এই তো বৃষ্টি হচ্ছে, তুফান হচ্ছে, বন্যা হচ্ছে, কেমন লাগছে? ভালো লাগছে তো? আমাদের এই কষ্ট দুর্গা মা সহ্য না করতে পেরে দুর্গা মা বলেছে যে আমি এবার নৌকাতেই আসবো, ঠিক আছে? নৌকাতে আসবে না কিতে আসবে জানি না, কিন্তু জল নিয়ে আসবে। যাই হোক, বৃষ্টি নিয়ে আসবে আর জল নিয়ে আসবে, যাতে আমরা ঠান্ডা ঠান্ডা হাওয়া বাতাস, বৃষ্টির জল এনজয় করতে করতে পুজোটা দেখতে পারি। এবার ভালো হয়েছে তো? আর চাইবে? আরও চাইবে বৃষ্টি? আরও চাইবে? যদি চাও আমাকে বলতে পারো। আমার সাথে সবার কন্ট্যাক্ট আছে, সূর্য দেবতা, মেঘ দেবতা, দুর্গা দেবতা, সবাই আমাকে রাতে 3টার পর সবাই আমাকে ফোন করে। তোমাদের যাদের যাদের কিছু বলার আছে আমাকে প্লিজ কমেন্ট করে বলবে, আমি রাতে বলে দেবো। এইবার দুর্গাপুজোর ড্রেস নয়, রেনকোট কিনবো, সুন্দর সুন্দর এমন ছাতা কিনবো। আরও কি হয় না, বৃষ্টির দিনে যা কিছু থাকে সব কিছু এইবার কিনবো আর কি। প্লাস্টিকের জুতো কিনবো, যে জুতো পরলে নাকি পায়ের ভিতরে জল ঢোকে না, সেরকম জুতো কিনবো। তারপর লাল, নীল, পিঙ্ক কালার সব রকমের রেনকোট কিনবো। এইসব পরে আর দুর্গাপুজো দেখতে যাব। তোমরা কী কী কিনবে আমাকে কমেন্ট করবে, বলে কিনবো। তোমাদের কার কেমন লাগছে জানি না, কিন্তু আমার তো অনেক মজা লাগছে, অনেক ভালো লাগছে এই বৃষ্টির দিনে। এই বৃষ্টির দিনে ঘুরতে যাব, মার প্রতিমা দেখবো, রেনকোট পরে, ছাতা নিয়ে, তারপর প্লাস্টিকের জুতো পরে, উফ কি দারুণ লাগবে। সো গাইস, তোমাদেরকে বলছি, তোমাদের যদি সূর্য দেবতা, মেঘ দেবতা, দুর্গা দেবতা, তাদের কাছে কিছু বলার থাকে, তাদেরকে যদি কিছু কমপ্লেন করার থাকে, তোমরা তো সরাসরি বলতে পারবে না জানি, কিন্তু আমি বলতে পারি। আমাকে কমেন্ট করে দেবে, আমি বলে দেবো, ঠিক আছে? Tata, bye.